আপনি যখনই কোনো গন্ডগোল ফাসাদের মধ্যে পড়বেন, অনলাইনে, অফলাইনে, ফেসবুকে, সরাসরি, যেভাবেই হোক, আপনি একটা কথা বলছেন, আরেকজন আপনার কথার পাল্টা আরেকটা বলছে, তর্ক করছে আপনার সাথে। আপনি দেখলেন যে আমি এখন যদি জবাব দিতে যাই কথা বাড়বে, বাড়তে বাড়তে বিশ্রী একটা সিচুয়েশন তৈরি হতে পারে। থাক, আমি হাসি মুখে কিছু না বলে অন্য কথায় চলে গেলাম, অন্যদিকে চলে গেলাম। এতে যদি আশপাশের লোকরা আমাকে দুর্বল মনে করে করুক, কেউ যদি ভুল ধারণা করে করুক, আমি অন্তত কথা বাড়াবো না। শুধুমাত্র কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য জান্নাতের মধ্যে প্রাসাদের দায়িত্ব নিয়েছেন, সেজন্য। এইরকম যদি করা যায় ভাইরা আমার, সেটা হবে ইমানি পরীক্ষায়, তাকওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার নামান্তর। মুশকিল হলো ইবলিসকে নিয়ে। ইবলিস আপনার মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে, বলবে যে মাথা ঠিক আছে তোর, তুই এখন যদি চুপ থাকস, তুই যদি জবাব না দেস, তাহলে এরা সবাই মনে করবে তুই বোগাস, তুই ভুলের মধ্যে আসস। তাহলে মানুষকে তোর সম্পর্কে ভুল ধারণা দিতে দেওয়া যাবে না, সত্যের পক্ষে লড়ে যেতে হবে। এই লাগাই দিল আর কি লেজগা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের প্রত্যেকটা বিষয়ের হিসাব দিতে হবে। বেহুদা কোনো বিষয়, একজন মুমিনের এনার্জি, তার বিবেক, তার বুদ্ধি, তার সময়, তার কথা, তার লেখা, তার ভাবনা কোনো অবস্থাতে ব্যয় হতে পারে। মুসলমানের প্রতিটা সেকেন্ড দামি, প্রতিটা মুহূর্ত দামি, প্রতিটা সময় তার মূল্যবান, মহামূল্যবান। কারণ এটা দিয়ে সে হয় জান্নাত কামাতে পারে, আর এটার অপব্যবহারের কারণে তার জাহান্নামে যেতে হতে পারে। এই জন্য বেহুদা তর্ক ছাত্রদের মধ্যে দেখবেন আছে, অফিস কলিগদের মধ্যে দেখবেন আছে, রাস্তাঘাটের মধ্যে দেখবেন আছে, চায়ের দোকানে দেখবেন আছে, মহিলাদের মধ্যেও দেখবেন যে দু চার মহিলা একসাথে হয়েছে, কোন একটা ইস্যু নিয়ে শুরু হয়েছে গন্ডগোল ফাসাদ, হইতে হইতে সেটা হাতাহাতি চুলাচুলি মারামারি পর্যন্ত হয়। হয় কি হয় না বলে? আপনি আমি যদি ভালো মুসলমান হতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জান্নাতের দায়িত্ব নেই সেটা যদি আমরা চাই, জান্নাতে যাওয়া নিশ্চিত যদি করতে চাই, তাহলে সেক্ষেত্রে এই বেহুদা তর্ক বৎসা এড়ানোর কোনো বিকল্প নাই। আমি জীবনে এরকম কিছু নেক মানুষ দেখেছি। আমি সবসময় চেষ্টা করি কোনো মানুষের ভিতরে নেক কোনো গুণ থাকলে, যদি আমার কাছে মনে হয় মাশাআল্লাহ হাদিসের উপরে এই আমলটা তো আমার মধ্যে এতটা নাই, মাশাআল্লাহ এই লোকটার মধ্যে অনেক বেশি আছে, আমি তখন তার পেছনে ছুটাছুটি করি, তার পেছনে ঘুরাঘুরি করি। অনেক জেনারেল শিক্ষিত ভাই আছেন, অনেক সাধারণ শিক্ষিত ভাই আছেন, আমি ব্যক্তিগতভাবে তাদের পেছনে পেছনে ঘুরি, তাদের সাথে সম্পর্ক রাখি, তাদের সাথে পারিবারিক সম্পর্ক গড়ে তুলি, বন্ধুত্ব গড়ে তুলি এবং চেষ্টা করি তাদের সান্নিধ্যে বসার। কারণ আমি দেখছি যে হাদিসের এই কথাটা আমিও জানি, মানুষকেও বলি, আমার মধ্যে নাই, কিন্তু ওই লোকটার মধ্যে গুণটা আছে, তিনি এটাকে ইমপ্লিমেন্ট করতে পারছেন। তো তার সাথে উঠা বসা করলে, চলাফেরা করলে, তিনি কিভাবে এই সময় হাদিসের উপর আমল করেন, ওইটা বারবার দেখতে দেখতে নিজের মধ্যে আমল করার প্রেরণা তৈরি হয়, নিজের মধ্যে আমলের অভ্যাস গড়ে ওঠে। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সৎসঙ্গ এবং নেককারদের মানুষ সাথে থাকতে হবে, তাহলে সে ভালো গুণগুলো আমাদের মধ্যে আসবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, অবশ্যই আপনি অসৎ কাজের বাধা প্রদান করবেন, কিন্তু সেটা এত সুন্দরভাবে হবে, এত চমৎকার ভাবে হবে যে সেখান থেকে কোনো দুর্গন্ধ ছড়াতে পারবে না। তাহলে আমরা আজ থেকে আমাদের এই বদ অভ্যাসটা পরিবর্তন করার চেষ্টা করব যে আমরা বিতর্ক বর্ষায় লিপ্ত হব না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আবগাদার রিজালি ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে খারাপ মানুষ হলো আল আলাদুল খাসিম। কে সবচেয়ে খারাপ মানুষ হলো যে ব্যক্তি প্রচন্ড ঝগড়াটে স্বভাবের, কথায় কথায় লেগে যায়, যেখানে সেখানে লেগে যায়। এই রোগ যদি আপনার মধ্যে থাকে, আমার মধ্যে থাকে, এ হাদিস আমাদেরকে সতর্ক করছে, এখনই আসুন পরিবর্তন করি না। আমি যেখানে সেখানে ঝগড়া কোনোভাবে লাগতে দিব না, আমি নিজেকে নিয়ন্ত্রণ করব, আত্মশাসন করব, আত্মনিয়ন্ত্রণ করব, আমি ভালো হওয়ার চেষ্টা করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? ভাইরা আমার, ঝগড়াটে স্বভাবের মানুষকে কেউ দেখতেও পারে না, আল্লাহও দেখতে পারেন না। আল্লাহর কাছে আবগাদুর রিজাল, সবচেয়ে খারাপ মানুষ। শুধু আল্লাহর কাছে খারাপ মানুষ হয় না, বান্দার কাছেও খারাপ মানুষ হয়। কেউ হয়তো বলে না আপনারে, পেছনে পেছনে সবাই জানে লোকটা ফালতু কিসিমের মানুষ, শুধু ঝগড়া ঝাঁটি আর তর্ক বিতর্ক ছাড়া তার কাছে আর কিছু নাই। এই জন্য আল্লাহর ওয়াস্তে এই কুতর্ক বন্ধ করবো তো ইনশাআল্লাহ। বিশেষ করে যখন খেলাধুলার নামে কোথাকার কোন দেশের খেলোয়াড়, যে দেশের সাথে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, রাজনৈতিক সম্পর্ক নাই, অর্থনৈতিক সম্পর্ক নাই, ওই দেশের এমবাসি আমার দেশে নাই, আমার দেশের এমবাসি সে দেশে নাই, ধর্মীয় কোনো সম্পর্ক নাই, সবকিছুতে তাদের সাথে আমাদের বৈপরীত্য। আমি যে সমকামিতাকে ঘৃণা করি, হয়তো ওই খেলোয়াড় সমকামিতাকে শুধু সমর্থনই করে না, তার জার্সির মধ্যে সমকামিতার সিম্বল এবং আলামত বহন করছে। আমি তার হয়ে তার পক্ষে লড়াই করে, যুদ্ধ করে, গন্ডগোল করে, আমি তর্ক বিতর্ক করে সময় নষ্ট করছি, মারামারি করছি, মিছিল বাহির করছি, টাকা পয়সা নষ্ট করছি। অনেক ফ্যামিলিতে আছে যে স্বামী একটা, স্ত্রী আরেকটা, বাপ এক দলে আর মা আরেক দলে, সন্তান আরেক দলে। এই দেশে আমাদের রাজনীতির নামে দ্বীনের ব্যাপারে নানান বিষয়ে গন্ডগোল, ফাসাদ আর গ্রুপিং এর অভাব নাই। আবার সেখানে আমদানি করে কোত্থেকে কোনটা নিয়ে আসছে এবং সেগুলা ঘরে ঘরে জনে জনে তরুণ প্রজন্ম সহ সমাজের প্রতিটা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। একজন মুসলমান অন্তত এই সমস্ত পাগলামের স্রোতে গা ভাসাতে পারে না।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, যে হাদিসটি আমি বলছিলাম সে হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ব্যক্তির কথা বলেছেন। এক ব্যক্তির কথা আমি মাত্র বললাম, যে ব্যক্তি তর্ক বিতর্ক এড়ায়া চলে। দেখেন, সত্যের পক্ষে সে, তারপরে সে তর্ক এড়াচ্ছে। সে যেটা বলছে এটা সত্য, আর তার সাথে যে তর্ক করতেছে উনি জানেন যে এটা মিথ্যা, ভুল, তারপরেও সে দেখছে যে কথা বাড়াইলেই আমল নষ্ট হবে, একটা বাজে কথা বলা হবে, বেহুদা কথা বলা হবে, আমার কোনো দরকার নাই, সেখান থেকে সরে যান। এ ব্যক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভেতরে একটি প্রাসাদের দায়িত্ব নেবেন। মানুষ ঝগড়াটে স্বভাবের, মানুষের মধ্যে ঝগড়া করা, বিতর্ক করা, বসা করা, গন্ডগোল ফাসাদ করা, এই প্রবণতা মানুষের মধ্যে কম বেশি থাকে। এই মানবীয় প্রাকৃতিক এবং প্রবৃত্তিগত যে দুর্বলতা আছে, ইমানদারের সাফল্যের জায়গা হলো সে আল্লাহকে খুশি করবার জন্য, তার আখেরাতকে উন্নত করবার জন্য, নিজের করবার জন্য সে নিজের বিরুদ্ধে সংগ্রাম করে, আত্মশাসন করে, ঝগড়াঝাটি করা, বিতর্ক বৎসা করা, গন্ডগোল ফাসাদ করা, এই বদ স্বভাবটা থেকে নিজেকে বাঁচানোর, সরিয়ে আনার জন্য প্রাণপণ চেষ্টা করবে, নিজের সঙ্গে নিজে লড়াই করবে। এটা যদি করতে পারে তাহলে সে জান্নাতের পথে অনেক দূর অগ্রসর হয়ে যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি আমি পাঠ করেছি সেখানে তিনি ইরশাদ করেছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা। যদি আল্লাহর কোনো বান্দা কোনো ব্যাপারে ঝগড়াঝাটি করার মতো ইস্যু তার তৈরি হয় এবং ওই ইস্যুতে সে সত্য এবং হকের উপরে আছে, সে যেটা বলছে এটা সত্য, সে নিজেও জানে, তারপরেও সে ঝগড়াঝাটি, গন্ডগোল, ফাসাদ এটা যদি এড়ায়া যায়, সে ঝগড়াঝাটি থেকে দূরে সরার জন্য সে ওখান থেকে সরে যায়, প্রয়োজনে চুপ হয়ে যায়, অথচ সে যা বলছে সত্য, তারপরও ঝগড়া বাড়াতে চায় না, কমাতে চায়, নীরব হয়ে যায়, সরে যায়। ঝগড়া বন্ধ করার জন্য সে যত রকমের ব্যবস্থা আছে সব চেষ্টা করে, এড়াইয়া যায় ঝগড়াটা, যে আমি বাহ্যিকভাবে একটু হেরে গেলাম, মনে হচ্ছে আমি হেরে গেছি কারণ আমি কথা বাড়াইলাম না। অনেকে মনে করবে কথা বাড়াইলো না কেন, তাহলে মনে হয় তার দুর্বলতা আছে, মনে করে মনে করুক।